উনিশশো সাতাশি সালে নায়কন ছবিতে প্রথম একসঙ্গে কাজ করেন মণিরত্নম ও কমল হাসান। দীর্ঘ সাঁইত্রিশ বছর পর থগ লাইফ ছবিতে ফের জুটি বেঁধে আসছেন তারা। এবার তাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আরেক কিংবদন্তি অস্কার জয়ী এ আর রহমান। সম্প্রতি চেন্নাইয়ে এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানে মুক্তি পেয়েছে থগ লাইফ ছবির প্রথম গান। চেন্নাইয়ের এক অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে তারা তিনজন ছাড়াও উপস্থিত ছিলেন তৃষা কৃষ্ণন, সিলভারসন টিয়ার। নামি দামি সব তারকাদের উপস্থিতিতে রোমাঞ্চকর এই অনুষ্ঠানটি নিয়ে থাকছে আমাদের আজকের প্রতিবেদন এবং আপনাদের সাথে আছি আমি মামুনুর রহমান। চেন্নাইয়ে অনুষ্ঠিত এবারের আসরে উঠে এসেছিল আইকনিক ছবি নায়কনের কথা। মণিরত্নমের সঙ্গে দ্বিতীয়বার কাজ করতে পেরে দারুণ খুশি কমল হাসান। তিনি নিজের আনন্দ প্রকাশ করে বলেন, নায়কনের পর এতগুলো বছর পার হয়ে গেছে, কিন্তু আমরা কেউ বদলাইনি। আসলে আমাদেরই ভুলে একসঙ্গে আসার জন্য আমাদের এতগুলো বছর অপেক্ষা করতে হয়েছে, আর এজন্য আমি ক্ষমা প্রার্থী। আমাদের আরও আগে একসঙ্গে আসা উচিত ছিল। আসলে আমরা একটা ভালো চিত্রনাট্যের অপেক্ষায় ছিলাম, তাই আমাদের এতগুলো বছর লেগে গেল। আজ আমরা একসঙ্গে এসেছি তা আপনাদেরই কারণে। জনপ্রিয় চিত্র পরিচালক কে বালাচন্দরকে নিজের গুরু ও আদর্শ মানেন কমল হাসান। এই অভিনেতা আবেগপ্রবণ হয়ে জানান যে মণিরত্নম তাকে তার গুরুর কথা মনে করিয়ে দেন। মণি ভালোভাবেই বুঝতে পেরেছেন যে এটা ওনার জন্য কত বড় প্রশংসাসূচক শব্দ। আমরা একে অপরকে ভালোবাসি, শ্রদ্ধা করি, বললেন কমল হাসান। গান মুক্তির আসরে হালকা মেজাজে ধরা দিয়েছিলেন কমল হাসান। তিনি মণিরত্নমের একটি গোপন ডাকনাম ফাঁস করে দেন। দক্ষিণী তারকা হাসতে হাসতে বলেন, মণির ডাকনাম হলো অঞ্জু আরা মণিরত্নম, মানে ভোর সাড়ে পাঁচটার মণিরত্নম। উনি ব্রহ্ম মুহূর্তে শুটিং করতে পছন্দ করেন। নায়কন ছবি থেকে তার এ অভ্যাস শুরু হয়েছে। ছবির চিত্র পরিচালক মণিরত্নম আসরে কমল হাসান সম্পর্কেও নিজের অনুভূতি তুলে ধরেন। কমল হাসান যে কত বড় মাপের অভিনেতা তা সবাই জানেন। আজও সিনেমার প্রতি ওনার একই রকম ভালোবাসা দেখে আমি অনুপ্রাণিত হই, মুগ্ধ হই। যে কোনো ছবিতে তার মতো অভিনেতা থাকা মানে পরিচালকের দায়িত্ব অনেকটাই হালকা হয়ে যাওয়া। থগ লাইফ ছবির পরিচালনার সময় পঞ্চাশ শতাংশ বোঝা আমার কমে গিয়েছিল। নানান বিষয়ের প্রতি উনি খেয়াল রাখেন। শুধু তাই নয়, ওনার আশেপাশের সব অভিনেতা ও মানুষকে উনি সবসময় সাহায্য করে থাকেন। খুশি এ আর রহমানও। তিনি বলেন, নায়কনের পর মণিরত্নম ও কমল হাসানের পুনর্মিলন হয়েছে, তবে এই ছবি নায়কনের চেয়ে অনেক আলাদা। তাই থগ লাইফ করার সময় আমি কোনো রকম চাপ অনুভব করিনি। এই ছবির সঙ্গে আজকের আধুনিকতা জুড়ে আছে, তবু এর মধ্যে কোথাও নায়কনের জাদু আছে। প্রতিবার কোনো দৃশ্যের জন্য আমি যখন মিউজিক প্রস্তুত করেছি তখন মনে হতো কমলজি আমার দিকে নতুন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন। থগ লাইফ ছবির সঙ্গে যুক্ত হওয়ার প্রসঙ্গে রহমান বলেন, একদিন কমল হাসান আমাকে ফোন করে বলেন যে আমি যেন পুরোপুরি ফর্মে থাকি। তখনই বুঝতে পারি উনি ছবিকে ঘিরে কতটা মগ্ন আছেন। এমন নয় যে রহমান পুরোপুরি স্বমহিমায় থাকেন না, আসলে আমরা সবসময় আমাদের সেরাটা দেওয়ার চেষ্টায় থাকি। আমি মনে করি কমল স্যার তার নিজের ক্যারিয়ারে যথাসম্ভব দেওয়ার চেষ্টা করেছেন। উল্লেখ্য, থগ লাইফ পাঁচ জুন বড় পর্দায় মুক্তি পাবে। আজ এ পর্যন্তই। এতক্ষণ KTV র সাথে থাকার জন্য ধন্যবাদ।